গাড়ি কোনো দেখি না। ও ভাই, আর একটু দাবাই দিয়ে দেবো পরে।
ধরাই নিতে।
ভাই, আমি এটা করতে করতে এত বড় হয়েছি, বুঝছেন? আমার তো মোটা ওস্তাদ গেল না, হইলো ওই ক্লাস প্লেট রিপিট করা নিয়ে ওরা হইলো দুইটা এই পার্ট করে নিয়ে এইভাবে রিপিট করে, আর আমি হলো বুকে বুকে মিলায় ফুটে করে রিপিট করি। ও আমার সাথে একদিন বাজি ধরেই ফেলালো পেলে, আমি তো বাজি ধরিস না, কামটা করার পর তারপর তুই এক নজর এসে ফুটে দেখছি আমি কি করলাম। ঠিক আছে তাহলে করেন, আমি দেখছি। তো বাংলাদেশের সর্বপ্রথম রিপিট করা, মানে ফুটে করে রিপিট করা লাগবে, বাড়াইছে হলো জাপানি গাড়ি, অন্য কোনো গাড়ি বাড়ায়।
হ্যাঁ, তারপরে বক্তব্য দেও, তুমি বক্তব্য দিতে থাকো।
এখন তো ম্যাক্সিমাম গাড়ি সাদা মাল চলে আসছে। বাংলাদেশের শ্রেষ্ঠ পয়েন্টে চাকরি করছে আমরা, গাবতলীর মতো সায়দাবাদের মতো জায়গায় আমরা চাকরি।